এই পেজটি ব্যবহার করে বাংলাদেশের মানুষকে বোকা বানানো হয়েছে। Anonymous Main Page নামে একটি পেজ বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করছে। সেখানে দুদিন আগেই লেখা হয়েছিল, পৃথিবীর কোনো এক জায়গায় একটি বিল্ডিং ধসে কিছু মেধাবী ছাত্রছাত্রীর জীবন যেতে পারে। আর দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশেও এমন একটি ঘটনা ঘটেছে। অনেকেই মনে করছেন এটি নিছক কাকতালীয়, কিন্তু অনুসন্ধানে জানা গেছে অ্যানোনিমাস মেন পেজটি নিয়ন্ত্রণ করা হচ্ছে নাইজেরিয়া এবং আমেরিকা থেকে। মোটামুটি চার পাঁচজন মিলে এই পেজটি তারা নিয়ন্ত্রণ করে এবং এখান থেকে একের পর এক বিভ্রান্তি ছড়িয়ে যায় মানুষের মধ্যে। তাদের মূলত টার্গেট হচ্ছে মানুষকে বিভ্রান্ত করে, যাতে করে বেটিং সাইটের মধ্যে খুব সহজেই তারা প্রেডিকশন করে টাকা ইনকাম করতে পারে। যখন তাদের পোস্টের সাথে বাংলাদেশের একটি ঘটনা মিলে যায়, তখন সকল বাঙালিরা তাদের পোস্টগুলো শেয়ার করতে থাকে। দেড় লাখ ফলোয়ার থেকে কয়েক ঘন্টার মধ্যে তাদের ফলোয়ার সংখ্যা গিয়ে দাঁড়ায় সাড়ে পঁয়তাল্লিশ লক্ষ। এর পরবর্তীতে তারা চেক করে দেখতে পারল সকল ফলোয়ারগুলো বাংলাদেশ থেকে আসছে, আর যার কারণে বাংলাদেশের নাম উল্লেখ করে একের পর এক পোস্ট তারা করতে থাকে আর বাংলাদেশের মানুষের মনের মধ্যে আতঙ্ক ঢুকিয়ে দেয়। বলা হয় গাউসিয়া মার্কেটের অপরেও যে কোনো সময় একটি বোম বিস্ফোরণ হতে পারে। তখনই গাউসিয়ার মানুষজন ভয় পেয়ে যায়, আর এভাবেই বোকা বানানো হয় আমাদের বাংলাদেশের মানুষকে। মাইলস্টোনের ওপরে বিমান বিধ্বস্তকে কেন্দ্র করেই Anonymous Main Page নামক এই পেজ থেকে একের পর এক মজা নিতে থাকে। বাংলাদেশের মানুষের আবেগ নিয়ে খেলা করে তারা, আর এই কারণে বাংলাদেশের সকল স্প্যামাররা একত্রে হয়ে তার পেজটি নিমেষের মধ্যে ফেসবুক থেকে সরিয়ে দেয়। এজন্য বাংলাদেশের সাইবার সিকিউরিটিদেরকে আমরা সবাই স্যালুট জানাই। তারা সব সময় এরকম স্ট্রংলিভাবে অন্যায়ের প্রতিবাদ করে যায়। Anonymous Main Page যারা নিয়ন্ত্রণ করত, তারা নিজেদেরকে হ্যাকার দাবি করত, তবে তারা নিজেদের পেজের সেফটি দিতে পারে না। তাহলে সে আপনার সেফটি কিভাবে দেবে? যারা এই দেশটাকে অস্থিতিশীল করতে চাচ্ছে তাদেরকে যত সম্ভব দ্রুত চিহ্নিত করুন। পরবর্তীতে যদি কেউ এই ধরনের পোস্টগুলো করে, তাহলে সেগুলো বিশ্বাস করবেন না। মহান আল্লাহ তাআলা ছাড়া কেউ কখনো ভবিষ্যৎবাণী করতে পারে না। আর যদি কেউ করেও থাকে, সে নাস্তিক হতে পারে বা তার কোনো ইমানই নাই। ওইটা বিশ্বাস করাও আপনার ইমানের স্বল্পতা।